বিসমিল্লাহির রহমানির রাহিম। মাওলানা আমির হামজা একটা কথা বলল যে আল্লাহ পাক বলে সর্বশক্তিমান না, এ কথা বলছে না? আল্লাহ পাক আবার সর্বশক্তিমান না কেমনে? আল্লাহ পাক সর্বশক্তিমান, তিনি বিরাজমান। হ্যাঁ, আবার বলে 56, কোরআনে 56 জায়গায় ভুল পাইছে। এই সমস্ত মাওলানারা বাংলাদেশের মধ্যে ফেতনা সৃষ্টি করছে, এটা কিয়ামতের আলামত। আল্লাহ পাক হচ্ছে সর্বশক্তিমান, তিনি বিরাজমান, যেদিকে তাকাও সেদিকেই আমি। সূরা বাকারায় কইছে না যে যেদিক তাকাও সেদিকেই আমি। আল্লাহ হলেন সর্বশক্তিমান এবং বিরাজমান। সূরা বাকারার 259 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কোরআনে এই ঘোষণা করলেন, তুমি কি অথবা তুমি কি দেখো নাই সে ব্যক্তিকে যে এমন এক জনপদ দিয়ে অতিক্রম করছিল, যার ঘর বাড়িগুলো ভেঙ্গে ছাদের উপর পড়ছিল? সে বলল, কেমন করে আল্লাহ তাআলা মৃত্যুর পর একে জীবিত করবেন? তারপর আল্লাহ তাআলা তাকে 100 বছর মৃত্যু অবস্থায় রাখলেন, তারপরে তাকে পুনরুজ্জীবিত করলেন। তখন বললেন, তুমি কতকাল এইভাবে এই কবরে ছিলে? সে বলল, একদিনেরও কম সময় লেগেছে, এভাবে ছিলাম। তিনি বললেন, না, বরং তুমি তো 100 বছর অবস্থান করেছ। তুমি চেয়ে দেখো তোমার খাবার পুনরায়, মানে তোমার খাবার পচে নাই। তুমি চেয়ে দেখো তোমার খাবার পচে নাই এবং লক্ষ্য করো তোমার গাদাটার উপর, লক্ষ্য করো তোমার গাদার প্রতি। আমি তোমাকে মানুষের জমা, আমি মানুষের জন্য দৃষ্টান্ত বানাইতে চাই। আর তারপর তাতে মাংসর আবরণ পুরাই, তখন তার কাছে এই অবস্থায় সন্তুষ্ট হলো। তখন সে বললে উঠল, আমি জানি নিশ্চয়ই আল্লাহ তুমি সর্বশক্তিমান। হ্যাঁ, ইব্রাহিম নবীর আমলের ঘটনা সূরা বাকারার এই 259 নম্বর আয়াতে আল্লাহ পাক এ কথা বলেছেন, আল্লাহ পাক সর্বশক্তিমান এবং বিরাজমান। হ্যাঁ, তিনি চিরজীবী, অনন্তকাল সে জীবিত থাকবে। আর মাওলানা আমির হামজা কোন বুঝে কইল আল্লাহ সর্বশক্তিমান না? মিয়া, এখনো ভালো হয়ে যাও গা, তোমার তো পাগলা গারদে ভর্তি করা উচিত, তুমি অসুস্থ শরীর তোমার, তোমার এই জ্ঞানে তুমি ওয়াজ করো না, তুমি ওয়াজের জায়গাতে তুমি সইরা দাঁড়াও। এ বলে আমি আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।